আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এক থেকে আটটা পদ দেওয়া আছে, আটটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। এখানে বয়স যাদের আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে, আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে বিস্তারিত জানাবো, এ টু জেড সাথে থাকবেন। একটা রিকোয়েস্ট থাকবে, যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে আট নং পদ, আট নং পদে বলা আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে অসংখ্য জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে যে চুয়াল্লিশ জন, বিশ গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা সমান পরীক্ষা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যারা মেট্রিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। সাত নং পদে বলা আছে গ্রন্থাগার সহকারী। গ্রন্থাগার সহকারী একজন লোক নেওয়া হবে পদে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো ছয় নং পদে বলা আছে রিসিপশনিস্ট। রিসিপশনিস্ট পদে একজন দেওয়া আছে, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদে বলা আছে পাম্প অপারেটর, একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে এসএসসি, অবশ্যই ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। তো চার নং পদে বলা আছে audio visual operator. Audio visual operator এই পদে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো audio visual machine operator operation অভিজ্ঞতা সম্পূর্ণ, তো এখানে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, তারা আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা আছে যে data entry control operator. Data entry control operator এই পদে তিনজন লোক নেওয়া হবে, শিক্ষাযোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিলে তফসিল তিন এ উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ইন্টার পাস থাকলে বোধহয় আবেদন করতে পারবেন। তো বেতন দেওয়া হবে ষোলো গেটে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো দুই নং পদে বলা আছে মোটর মেকানিক, এই পদে একজন লোক নেওয়া হবে, অবশ্যই ইন্টার পাস থাকতে হবে, এসএসসি পাস থাকতে হবে উচ্চ মাধ্যমিক। তারপর দেওয়া আছে এক নং পদ স্টোর কিপার। স্টোর কিপার পদে তেরো জন লোক নেওয়া হবে, চোদ্দো গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বলা আছে যে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি।
শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে ডিগ্রি পাস থাকলেই বা সমান স্নাতক পাস থাকলে, অনার্স পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো আবেদনের বয়স সীমা দেওয়া আছে যে এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্তেছেন এবং কি কোন ওয়েবসাইটে আবেদনপত্র করতে পারেন দেওয়া আছে যে দেখতে পাচ্তেছেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী মানে যে website D N C Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় বা লাস্ট ডেট এখানে দেওয়া আছে যে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে যে এক থেকে সাত নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। আট নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো কীভাবে টাকাটা জমা দিবেন এক্সাম্পল দেওয়া আছে এই যে প্রথমে S M S D N C space user I D লিখে সেন্ড করুন one six two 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 নম্বরে। তো এক্সাম্পল দেওয়া আছে এখানে দেখে আপনারা আবেদন করতে পারেন। আর যারা আবেদন করতে পারেন না তারা কম্পিউটার দোকানে গেলেই খুব সহজভাবে আবেদন করতে পারবেন বলে আবেদন করে দিবে। তো এই ছিল বিষয়। কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিও আপলোড দিলেই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল বিষয়, ধন্যবাদ সকলকে।